তারেক রহমান কি দেশে ফিরতে পারবেন নাকি পারবেন না, নাকি তাকে ফিরতে দেয়া হবে না? তার বিরুদ্ধে যে মামলাগুলো চলমান সেগুলো প্রত্যাহার করা হলেই তিনি দেশে ফিরবেন, বিষয়টি কি এমন?
আর আপনাদের নেতা তারেক রহমানকে, সাজাপ্রাপ্ত পলাতক নেতা তারেক রহমানকে লন্ডন থেকে নিবেন সেই স্বপ্ন দেখতেছেন, সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। তারেক রহমান সারা জীবন লন্ডনেই থাকতে হবে, আর বিএনপি কোনোদিন ক্ষমতা আসবে না।
বিএনপি এবং জামাত নিয়ে সরকার একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যার কারণে দেখবেন যে বিএনপির জামাত এবং তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহার এগুলা নিয়ে সরকার নিশ্চুপ। আপনি দেখবেন যে বেগম খালেদা জিয়ার মামলা এবং তারেক রহমান সাহেবের মামলা দুইটা শ্রেণীতে ভাগ করেছে। তারা বলছে তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহারের ক্ষেত্রে আইনগত জটিলতা রয়েছে, সরকারের সিদ্ধান্তের ব্যাপারে।
অনেকটা চাপের মুখে আছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেকটা নেগেটিভ সিচুয়েশন অবস্থান তৈরি চলতে গেছে, আবার ধরেন নানান যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, তো সকল কিছু মিলিয়ে সার্বিকভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনার ডক্টর ইউনূস সরকারের প্ল্যান বি।
দর্শক, প্রশ্ন এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কেন দেশে আসছে না? প্রিয় দর্শক, তাকে নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দর্শক মণ্ডলী, এই জল্পনা কল্পনা কিন্তু শুধু বিএনপি এবং জামাতই করছে না, এ নিয়ে তুমুল আলোচনা করছে আওয়ামী লীগ যে কেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসছে না। দর্শক মণ্ডলী, তার বিরুদ্ধে করা যে মামলাগুলো রয়েছে সেগুলো প্রত্যাহার করলেই কি তিনি দেশে আসতে পারবেন? তাকে কি দেশে আসতে দেওয়া হবে? দর্শক, এই নিয়ে আরও এক ধাপ আলোচনা চলছে বিশ্লেষকদের মধ্যে। তো দর্শক, জনাব তারেক রহমান কি দেশে আসতে পারবে কি পারবে না, এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে দেশে আসতে দিবে কি দিবে না, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জনাব মঞ্জুরুল আলম পান্না। তো দর্শক, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার মাস্টার প্ল্যান শুরু করে দিয়েছে। দর্শক মণ্ডলী, প্ল্যান এ কাজ না করলে অবশ্যই প্ল্যান বি কাজে লাগাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, হঠাৎ করে তিনি কি এমন সিদ্ধান্ত নিলেন বা কি প্ল্যান করলেন তা আজকের এই নিউজটি দেখলেই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
তারেক রহমান কি দেশে ফিরতে পারবেন নাকি পারবেন না, নাকি তাকে ফিরতে দেয়া হবে না? তার বিরুদ্ধে যে মামলাগুলো চলমান সেগুলো প্রত্যাহার করা হলেই তিনি দেশে ফিরবেন, বিষয়টি কি এমন? নাকি তিনি সব ধরনের আইনি প্রক্রিয়া মেনটেন করে মামলাগুলো মোকাবেলা করে সেখান থেকে মুক্ত হয়ে ন্যায় বিচারের মাধ্যমে দেশে ফিরবেন? এরকম নানান প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিএনপি মহলতে বটেই, বিএনপির বাইরেও রাজনৈতিক অঙ্গনে এই বিষয়গুলো এখন মুখে মুখে উচ্চারিত হচ্ছে। আসলে কি হতে যাচ্ছে তারেক রহমানকে ঘিরে? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তার বিরুদ্ধে যে সাজা ছিল জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায়, সেগুলো স্থগিত করা হয়েছে। কবে স্থগিত করা হলো? পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তার পরপরই যখন বঙ্গভবনে বৈঠক হলো এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে এই বৈঠকে প্রশ্নটি উত্থাপিত হলো খালেদা জিয়া প্রসঙ্গে এবং রাষ্ট্রপতির নির্দেশে সাথে সাথে তার সাজা স্থগিত হয়ে গেল, তিনি মুক্ত হলেন। সে সময় তিনি হাসপাতালে ছিলেন, কদিন পর হাসপাতাল থেকে বাড়ি ফিরে গেলেন। তবে এই বাড়ি ফেরা আর আগের মতো নয়, বাড়িতে তিনি শর্ত সাপেক্ষে বাড়িতে অবস্থান করছেন। করোনাকালীন সময় তাকে বিশেষ বিবেচনায়, তার অসুস্থতা এবং বয়স বিবেচনায় কারাগার থেকে মুক্ত করা হয়েছিল এবং তিনি গুলশানের বাসভবনেই অবস্থান করছিলেন। তো দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি তিনি কারাবন্দী হন। সাড়ে ছয় বছর পর মোটামুটি তিনি মুক্ত হলেন। কিন্তু তারেক জিয়ার কি হবে? তারেক জিয়া বিদেশে রয়েছেন সেই দুই হাজার সাত সাল থেকে, অর্থাৎ প্রায় সতেরো বছর। তার মামলাগুলোর নিষ্পত্তি কিভাবে হবে? প্রথমে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে বিশেষ কোনো সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান তারেক রহমান নিজে, এবং দলের পক্ষ থেকে সে বক্তব্যগুলো প্রচার করা হচ্ছিল এবং বলা হচ্ছিল যে তিনি যথাসময়ে দেশে ফিরবেন। আবার আইন বিশেষজ্ঞরা বলছিলেন যে মামলা থেকে তাকে মুক্ত হতে দেশে ফিরে আসতে হবে, দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে, সেক্ষেত্রে তার কপালে কি জোটে কি হয় সেগুলোর কোনো তো নিশ্চয়তা নেই। তবে অনেকে আবার বলছেন যে ন্যায় বিচারের স্বার্থে আবার আগেই তার বিরুদ্ধে যে মামলাগুলো সেগুলো শুনানি হতে পারে বা শুনানির মাধ্যমে প্রত্যাহার করা হতে পারে। তারেক রহমানের যিনি আইনজীবী এবং বিএনপির অন্যতম নেতা ব্যারিস্টার কায়সার কামাল, তিনিও গণমাধ্যমের কাছে মন্তব্য করেছিলেন যে বিশেষ কোনো সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় নির্দোষ প্রমাণ করে মামলা থেকে মুক্ত হয়ে দেশে ফিরবেন তিনি, অর্থাৎ তাকে আদালতের দ্বারস্থ হতে হবে না। এরকম যখন অবস্থা, তখন আবার সাম্প্রতিক সময়ে এসে বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতারা দাবি করছেন যে তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনতে হবে। এর আগে বলা হচ্ছিল যে আইনি প্রক্রিয়া মেনটেন করেই তিনি সব ধরনের সব প্রক্রিয়া শেষে দেশে ফিরবেন। এখন বলা হচ্ছে মামলা প্রত্যাহার করে তারপরের পরিস্থিতিতে তিনি দেশে ফিরবেন। কেন এমনটি হচ্ছে? সন্দেহটি কোথায়? বিএনপি কি অন্য কোনো কিছু মিন করছে বা অন্য কোনো হিসাব নিকাশ করছে যে তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়া হবে না? পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, সেই দিন থেকেই বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে মানসিক অবস্থা এবং জামায়াত, তাদের মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় চলে এসেছে এবং একদিনের মধ্যে বিএনপি একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো। তারেক রহমান সেখানে ভার্চুয়ালি বক্তব্য দিলেন। এটা দেখে অনেক কাছে মনে হচ্ছিল যে বিএনপি ক্ষমতায় অলরেডি চলে এসেছে, এখন শুধু সময়ের ব্যাপার মাত্র, কয়েক ঘন্টা বা কয়েকদিনের তারেক রহমান দেশে ফিরবেন। দুই মাস হতে চললো, এসব বিষয়ে আর কোনো কিছু আমরা দেখছি না এবং দিন যত যাচ্ছে বিষয়টি তত জটিল হয়ে উঠছে, নানান ধরনের প্রশ্ন দাঁড়াচ্ছে, রাজনৈতিক সমীকরণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে পাল্টে যাচ্ছে এবং খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য হাসিনা সরকারের শেষ সময় পর্যন্ত আমরা তো দেখেছি যে এক ধরনের দাবি ছিল তাকে বিদেশে নেওয়া খুব জরুরি। খালেদা জিয়ার যে মেডিকেল বোর্ড, সেখান থেকে বলা হচ্ছিল তার যে চিকিৎসা প্রয়োজন সেই চিকিৎসা বাংলাদেশে নেই, তাকে জরুরি ভিত্তিতে দেশের বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু এখন আবার খালেদা জিয়াকে কিন্তু বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে না।
যদিও আমরা যেটুকু শুনছি যে তার যে শারীরিক অবস্থা তাতে করে বিমানে ওঠানামা, বিমানে যে ঝাঁকি, এইগুলো হয়তো তার শরীরে কুলাবে না। সেইভাবে বলা হচ্ছে যে না, তার আরো কিছুদিন শরীর ফিটনেসের পরে তার বিষয়টি চিন্তা ভাবনা করা হবে। সেগুলো আবার নানান ধরনের প্রশ্ন উঠছে যে কি ব্যাপার, বিদেশে নিয়ে যাওয়ার পর কি আবার অন্য কিছু ঘটবে, আমরা জানি না। ওয়ান ইলেভেনের সরকারের সময় তো আমরা অনেক কিছু দেখেছি, কাউকে কাউকে জোর করে বিদেশে পাঠিয়ে দেওয়া, কাউকে কাউকে আবার ফিরে না আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা, এগুলো তো আমরা দেখেছি। এর মধ্য দিয়ে আবার নির্বাচন নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। নির্বাচনের যৌক্তিক সময় কতটা হতে পারে, সরকার কতটা সময় নেবে, সংস্কারের বিষয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। এই সব জায়গা থেকে অনেকে মনে করছেন যে তারেক রহমানকে আসলে দেশে ফিরতে দেয়া হবে না, এরকম অনেকে ভাবছেন। তার কারণ রাজনীতি যেদিকে যাচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেটি যখনই হোক না কেন, বর্তমান সরকার অনেক কিছুই করছে জামাতে ইসলামী নির্দেশনায় অথবা হেফাজত ইসলামের প্রেসক্রিপশনে, এরকম অভিযোগ তো রয়েছে। এবং যেখানে যেখানে বিএনপির দাবিগুলো মানার কথা সেক্ষেত্রেও দাবিগুলো অ্যাভয়েড করা হচ্ছে, তাদের চেয়ে বরং অন্যদের প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে। এই নিয়ে এক ধরনের জটিলতা তো রয়েছেই। এদিকে আবার বিএনপির সাথে জামাতের ডিভোর্স হয়ে যাওয়া, বিচ্ছেদ হয়ে যাওয়া, জামাত আবার ইসলামী অন্যান্য দল নিয়ে জোট করার চেষ্টা করছে এবং সময়ের প্রলেপে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। যেমন এই মুহূর্তে যে অবস্থা, যে বিএনপি নিশ্চিতভাবে চোখ বন্ধ করে ক্ষমতায় চলে আসবে সুষ্ঠু ভোট প্রক্রিয়ার মাধ্যমেই। আবার দিন যত যাবে আওয়ামী লীগের যে ভয়ঙ্কর নষ্ট হয়ে যাওয়া ইমেজ, সেই ইমেজও পুনরুদ্ধারের একটা প্রচেষ্টা থাকবে। খানিকটা মানুষের যে ক্ষোভ বিদ্বেষ রয়েছে সেগুলো খানিকটা কমবে। এদিকে আবার জামাত ইসলামী নিজেদের দলকে গুছিয়ে তুলতে এবং জোট গঠন করতে তারা সময় নিচ্ছে, নির্বাচন দেরিতেই হোক, এরকম তো নানান বিষয়ে গুঞ্জন চলছে। সেই জায়গা থেকে এখন অনেকের মনে প্রশ্ন বাড়তে শুরু করেছে, আসলে কি করতে চাইছে বর্তমান অন্তর্বর্তী সরকার? তারা আসলে তাদের পক্ষ অবলম্বন করছে অথবা তারা আসলেই নিরপেক্ষ হয়ে কাজ করছে কিনা, সংস্কারের নামে তারা অতিমাত্রায় কোনো সময় নিচ্ছে কিনা, যদিও সংস্কারের দাবি সাধারণ মানুষের মধ্যে থেকে রয়েছেই। এরকম নানান হিসেব নিকাশ থেকে তারেক রহমানের দেশে আসার বিষয়ে বিএনপি নেতাকর্মীরা যে পরিমাণ আশাবাদী হয়ে উঠেছিলেন, সেই আশাবাদিতায় আমরা দেখছি অনেকখানি ভাটা পড়েছে।
অনেকটা চাপের মুখে আছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে আপনার রাজনৈতিক দলগুলোর নির্বাচনকে নিয়ে যেই সময় বা টাইম ফ্রেম বা রোডম্যাপ বা সংস্কার প্রক্রিয়া, কি কি সংস্কার, এই যে বিশদ বিস্তৃতি জানতে চাওয়া, আর যদি সেগুলা না হয় বা না দেয় বা নির্বাচন লেন্দি প্রসেসে চলে যায়, রাজপথে নামার হুমকি। অপরদিকে সমন্বয়করাও তাদের কিন্তু যেই পাওয়ার ছিল, ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টস পাওয়ার, সেখানে কিন্তু অনেকটাই ঘাটতি হয়ে গেছে। উত্তরবঙ্গের বন্যা নিয়ে তারা আলাদা কোনো ওইভাবে ত্রাণ কালেকশনের জন্য এবার টিএসসিতে আর জায়গা করে নাই। অনেকে বলছে যে এবার করলে দশ লাখ টাকাও তারা পাবে না। অপরদিকে vpnur বলছে যে সমন্বয়করা যদি এখন ডাক দেয় তাহলে পেছনে নাকি এক হাজার ছাত্র তারা খুঁজে পাবে না। তবে এতটা খারাপ দিন আসে নাই, এখনো এতটা খারাপ হয় নাই। তো যাই হোক, এই মুহূর্তে চাপে থাকা ডক্টর ইউনূসের সরকার নতুন একটা পদ্ধতি গ্রহণ করছেন রাজনৈতিক দলগুলোকে শান্ত করার জন্য। পাশাপাশি যে সংস্কার প্রক্রিয়া চলমান আছে সেই সংস্কার প্রক্রিয়াতেও রাজনৈতিক দলগুলোর পরামর্শ বা তাদের গাইডলাইন বা রিকোয়ারমেন্ট হিসাবে যদি কোনো কিছু থাকে সেটা নিয়েও সংস্কারের মধ্যে কানেক্ট করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তো প্ল্যান বি মানে হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আপনার বৈঠক শুরু করতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। আর এই ঘোষণা চলে এসেছে যে আগামী পাঁচই অক্টোবর শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফায় আপনার বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হবে। আর এটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম। আজকে তিনি বলছেন যে আগামী পাঁচই অক্টোবর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বর্তমান যে পরিস্থিতি আছে সেটাও তাদেরকে অবগত করা হবে। যে ছয় সংস্কার কমিশন, বেসিক্যালি এই কমিশনগুলোর আওতায় যে মহাসংস্কারের যে পরিকল্পনা ইউনূস সরকারের বা অন্তর্বর্তী সরকারের, সেই কাজটা কিন্তু তাদের মাধ্যমে হবে। এখন সেই যে ছয় সংস্কার কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির যারা প্রধান আছেন তারা সহ রাজনৈতিক দলগুলোর প্রধান সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সম্ভবত যমুনাতে ধাপে ধাপে এই বৈঠকগুলো হবে। আর এতে আওয়ামী লীগ ছাড়া যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকেই কিন্তু এখানে দাওয়াত দেওয়া হচ্ছে আর তাদের পরামর্শ নেওয়া হবে। তো এটা করলে আমার কাছে মনে হয় বর্তমানে যে একটা ওভার প্রেশার ফিল করছে সরকার, সেখান থেকে কিছুটা বের হয়ে আসার সুযোগ আছে। কারণ কি রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার খুব বেশি যোগাযোগ করেন না অথবা লেয়াজও মেনটেন করেন না, এমনটাই কিন্তু অভিযোগ অনেক রাজনৈতিক দলগুলোর। আবার ধরেন vpnur সহ আবার অনেকেই মনে করছেন এই উপদেষ্টা পরিষদে তাদেরকে কানেক্ট করা দরকার, মানে বিএনপি, জামাত, vpnur এর দল, আরও যে দলগুলো আছে সেখান থেকে চরমোনাই, হেফাজত ইসলাম, প্রত্যেকটা দল থেকে দুই একজন মানুষ করে উপদেষ্টা পরিষদে বসায় তারপরে এই সরকারের পরিষদীরা আরেকটু বড় করে তারপর হচ্ছে কার্যক্রমগুলো চালায় যাওয়া। বাট কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যেই অন্তর্বর্তীকালীন সরকারও আছেন, মানে উপদেষ্টারা আছেন, তারা কিন্তু এই পদ্ধতিগুলোতে বা এই যে নানান পরামর্শ আসতেছে এমনে সেমনে এগুলো কিন্তু খুব বেশি ফোকাস করছেন না। তো যার কারণে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো অনেকটা নেগেটিভ সিচুয়েশন অবস্থান তৈরি চলতে গেছে। আবার ধরেন নানান যেই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, তো সকল কিছু মিলিয়ে সার্বিকভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনার ডক্টর ইউনূস সরকারের plan B, but it's a good decision, এই মুহূর্তে এটা দরকার ছিল। তো দেখা যাক কি কি আলোচনা হয় বা প্লাস মাইনাস কি আসে, এটা হয়তো আমরা ওই বৈঠকগুলোর পরে জানতে পারব।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।